চায়না জাল। ওদিক যা, দূরি দূরি হালকা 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 ওই তার গুটাই দেখা যাচ্ছে ওই জায়গাটা। একটু এদিকে আগে, এদিকে আগে, এই যে এই জায়গা এই যে ওই জায়গা দাঁড়া, ওই জায়গা দাঁড়া।
উঠে নিয়ে আয়, ডাঙায় নিয়ে একবারে। রহিম পারে না রে, রহিমের শক্তি কম। এই জায়গা মাছ থাকবে না দেখে না, এই কস্তুরির মধ্যে নিশ্চিত তুই মাছ পাবি। ওই যে মাছ আছে, ভালো করে ঝাড়িস তাতে মাছ পাওয়া যায়। পায়ে মাছটার মাছ ধার কথা রে। ওই যে দাঁড়িয়ে কত বেটা পুঁটি দে দে দে, দেখছিস মাছ পাওয়া যায় না।
হুম।
এরকম তুই এখন তো ওই মাথা পর্যন্ত খেওয়াইতে গেলে না তুই মেলা মাছ পাতি, কিন্তু ওই যে একটা বাটি আনলিস ভালো হতো। কস্তুরি ভালো করে ঝাড়তে। এই যেটা মাছের রহিম, এই যে এটা কি মাছ রে? ওই যে ওই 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 যে ধরে কানা নাকি টেলা, কি মাছ এটা?
এটা খাওয়া যায় না, মানছি নতুন বেরিয়েছে, খাওয়া যায়
হুম হুম নে নে নে, এটা কি যে ইসের পোনা নাকি, কালী বাসের পোনা নাকি, না কি মাছ এটা?
না। এটা আবার টাটকানি নতুন বেরিয়েছে।
নে রহিম তাড়াতাড়ি কর, রহিম টেলা।
কই কই
ওই যে পুঁটি মাছটা অনেক চলে গেছে। থো এবার থো।
সুতা দিয়ে ভালো পুঁটি ভাই, সুতা দিয়ে পুঁটি
সুতা কি
সুতা
তুমি আমার খাওয়ার জন্য নিয়েছো?
দিকে লাগা।
জালে টান দে, এই যে এই মাথাটা এদিক টান দে। এই যে কত কষ্ট রয়েছে ভিতরে।
ওই কি যাও দেন
দেই। হুম, খাক মুরগিতে খাই দিতেছে, খাক।
কেলে।
দে দে, ছোট না, ছেড়ে দে, ছোট মাছ নদীতে ছেড়ে দে।
হুম।
হুম, এ ওর পাইছে।
আছে কি? ওই।
হুম, নে নে, যাক যাক, খাই ফেলে খাইলে।
আরে।